স্বাগতম। আজ আমরা চলেছি বাংলাদেশের উত্তর পূর্বাঞ্চলের একটি মনোমুগ্ধকর জেলা নেত্রকোনা। প্রকৃতি, সংস্কৃতি আর ঐতিহ্যের অপূর্ব মিশেল এই অঞ্চলটি। তো চলুন শুরু করি আমাদের নেত্রকোনা ভ্রমণ। আমাদের যাত্রা শুরু হয় জামালপুর রেলওয়ে স্টেশন থেকে। জামালপুর থেকে আমরা ময়মনসিংহ স্টেশনে নামলাম।
ময়মনসিংহের রাস্তায় আছি, বাজারে। এই যে বাজার পুরা শুনশান। এখন বাজে রাত অলরেডি চারটা পঁয়তাল্লিশ, অলমোস্ট পাঁচটার কাছাকাছি। এই মাহমুদ, ওই কই যেতেছো তোমরা ভাই? তোমরা বলে এলাকার লোকাল? হ্যাঁ, তুমি কি লোকাল? মোহন, এটা আমার মামা লাগে। আমরা
ময়মনসিংহ থেকে ভোর ছয়টার ট্রেনে করে আমরা রওনা হলাম জারিয়া স্টেশনে। জারিয়া স্টেশন থেকে কমলাকান্ত pachgaow খুব কাছের একটি স্থান। ইতিমধ্যে আমরা স্টেশন থেকে নেমে একটা অটো ভাড়া করে সাতজন একসাথে এই জায়গাটাতে এসে পৌঁ আমরা চাইলে আমাদের অটো করেও এই বাঁশের সাঁকোটি পার হতে পারতাম, বাট এখানে জায়গাটা খুব সুন্দর ছিল, তাই আমরা সিদ্ধান্ত নিয়েছি হেঁটে পার হওয়ার। এবং আমাদের অটো আমাদের আগেই ওই পারে দাঁড়িয়ে আছে আমাদের জন্য। দেন অটোতে করে এই সাদা মাটির পাহাড়ে এসে পৌঁছালাম। যেহেতু তখন শীতকাল ছিল, তাই এখানকার পানির কালারটা একটু নষ্ট হয়ে গেছে, বাট বর্ষাকালে পানি থাকলে এই কালারটা আরও সুন্দর হয়, সবুজ হয়ে থাকে। তারপর আমরা এই পাহাড়ে ওঠার অ্যাডভেঞ্চার শুরু করে দিলাম, যা ছিল খুবই মজাদার।
অবস্থা।
এটা ছিল গারোদের পাহাড় থেকে মেঘালয়ের ভিউ।
পুরো রাস্তাটা এখানে, পুরো পুরো রাস্তাটা দেখছো তুমি? ইয়া মামু, রাস্তাটা।
মজার একটি বিষয় হলো, আমরা যখন এই গারো পাহাড়ে উঠছিলাম তখন গারোদের বিয়ের অনুষ্ঠান চলছিল।
We are feeling good. গলা ভেঙে গেছে, গলা ভেঙে গেছে ভাই।
এখানে এসেই আমার এই নৌকাটি খুব ভালো লাগলো। তারপর আমরা সিদ্ধান্ত নিলাম এই নৌকাতে করে এই সরেশ্বরী নদীতে আমরা কিছুক্ষণ ভ্রমণ করব, ঘুরবো, ঘুরে দেখব মেঘালয়।
মাহমুদুল
জিরো পয়েন্টের কোনো লোক নাই।
না, লোক নাই,
বর্ষাকালে তো লোক থাকে না। হ্যাঁ,
আপনারা দেখতে পাচ্ছেন অপর পাশে যে পাহাড়, ছোট পাহাড়টি আছে, সেটা হচ্ছে ভারতের মেঘালয় রাজ্যের।
আমরা যাও না।
আর এই ছোট্ট সুন্দর পরিষ্কার যে নদীটি বয়ে গেছে সেটা হচ্ছে ভারতের মেঘালয় রাজ্য এবং বাংলাদেশের নেত্রকোনার মাঝে দিয়ে চলে গেছে।
একজন দুইশো আছে না, আমার এই যে পাঁচজন একশো পঁচিশ টাকা।
এনে এনে তুই এনে ওপি ওপি বিশ টাকা মামা, দশ টাকা এগুলা, এগুলা আর এগুলা কত?
তারপর আমি দেখলাম এখানকার মামারা, তারা নাকি ভারত থেকে এই চকলেটগুলো নিয়ে এসে বাংলাদেশে বিক্রি করে নেত্রকোনার এই সরেশ্বরী নদীর পাশে।
এগুলা বিশ এগুলা কেন এগুলা বিশ? আচ্ছা আচ্ছা, ওকে, আপনারা কাজ করেন, এই হলো আপনারা কাজ করেন, এই দেখেন কত দশ বিশ, ঠিক আছে, বিশ না, এক দুই তিন চার চল্লিশ, চল্লিশ।
তারপর আমরা আমাদের অটো করে এই যে মেঘালয়ের যে পাহাড়গুলো দেখছি সেগুলো দেখার জন্য বের হয়ে গেলাম সরেশ্বরী নদী থেকে। আসলে এখানে এসে একটা বিষয় মন খারাপ হয়ে গেল যে এত সুন্দর সুন্দর পাহাড় দূর থেকে আমরা দেখতেছি, বাট এই পাহাড়ে ওঠার মতো কোনো ব্যবস্থা নেই। একটা সময় এই পাহাড়গুলো মেঘালয় রাজ্য, এগুলো সব বাংলাদেশের অংশ ছিল।
তোর পাল্টাবি? আচ্ছা আচ্ছা, প্রসেসর কি চেঞ্জ করবি? করলে আমি যাবো। একবার আটকে আটকে আসতেছে।
কোন ডিপার্টমেন্টে বড় ভাই?
এই পাহাড়গুলো যতই দেখছি ততই মুগ্ধ হচ্ছি। এত সুন্দর আল্লাহর অপরূপ সৃষ্টি।
না মাটি মাটি ভাঙ্গা ভুঙ্গা পড়ে না।
পাহাড় ধস হয় না?
হ্যাঁ, দূর না, শরীর টেম্পার গেছে, খাইছি না বেশি।
উঠছিলেন আপনার উপরে? উঠতে যায় উপরে?
আমরা তো সব।